না হয়নি,
কি মাধব, কি হয়েছে তোমার? কি হয়েছে?
ওর হয়নি।
বলে আপনারা পাবেন। বলা হয়েছে ওই যে ক্ষীরটা ভোগ লাগানো হয়, ওই ক্ষীরটা যদি কেউ পায় তাহলে তার কোনো রোগ ব্যাধি যদি থাকে সব কিছু কেটে যায়। কি করছো তুমি গৌরাঙ্গী, কি করছো? আমার জীবনে একটা মানে এতটাই মানে আমার এখানে লেগেছে, এটা মানে কোনোদিন লাগেনি অন্য কোনো। দে রুটি খালে। এতটাই মানে কেয়ারফুল রেখেছি, সেটাকে কালকে ভেঙে দিয়েছে, কালকে ভেঙে দিয়েছে মা আর মেয়ে মিলে। পরিবর্তন আসে। কৃষ্ণ কানাইয়া লাল কি জয়, রাধা রানী কি জয়, Vrindavan Dham কি জয়, আজকে আনন্দ কি জয়। আর আ আজো আজো রাধে রাধে, রাধা রানী কি জয়, Vrindavan Dham কি জয়, আজকে আনন্দ কি জয়। সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে আজকে ঘরের মধ্যে একটা সর্বনাশ হয়েছে। খুবই মানে আমার জীবনে একটা মানে এতটাই মানে আমার এখানে লেগেছে, এটা মানে কোনোদিন লাগেনি অন্য কোনো কর্মতে, কিন্তু এটা আমি মেনে নিতে পারছি না। কি হয়েছে না হয়েছে আপনারা জানতে পারবেন, নিত্য কর্মগুলো আগে দেখুন। যেতে হবে মাধবকে নিয়ে মেডিকেলে, দামোদরের সিঙ্গার দর্শন, যেতে হবে বাজারে, অনেক কর্ম রয়েছে, সবগুলো আপনারা দেখেন। তারপরে আপনাদের সঙ্গে ফিরে আসছি, কি হয়েছে না হয়েছে সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। কিন্তু এটা আমার খুবই কষ্ট লাগছে, দুদিন ধরে মাঝখানে ভিডিও দেইনি, যেদিন ভিডিও দেইনি ওই দিনই ঘটনা ঘটেছে। তারপর আর আপনাদেরকে বলতে পারিনি, ভাবছিলাম বলবো, কিন্তু আজকে ফাইনালি সেটা নিয়ে আপনাদের মাঝে চলে আসে। তো সকালবেলা গোসবা হবে, গোমাতার জন্য কিছু নিয়ে এসেছি, এখানে কোথায় দিব? আ আজো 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 আ আ আ আ आ जाओ, उसी में उसी में डालता है। आ आ आ टोमेटो भी नहीं खाएगा, ले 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 ले, आ आ ले, रोटी तो खा ले, रोटी रोटी खाएगा और सब्जी नहीं खाएगा। ले रोटी खा ले।
বৃন্দাবনে ঘুমাদা খুব শৌখিন, রুটি খাচ্ছে, সবজি খেলো না। কপালে থাকলে যা হয় আর কি। কি হলো নাকি?
না হয়নি,
কি মাধব, কি হয়েছে তোমার? কি হচ্ছে?
তোর হয়নি।
ভালো করে তো নামো, নেমে নেমে নাও, নেমে নাও, নামো
এরে গোরাঙ্গি ধর তো পয়সাটা।
নামো। কি মাধব, কান্না কেন করছো?
গেল, গাড়ির নিচে গেল পয়সাটা।
কোথায় পয়সা? পয়সাও পড়ে যায়, কপাল খারাপ হলে যায় আর হয় আর কি। তো আমরা ফাইনালি অলরেডি মাধবের টিকা নেওয়া হয়ে গেছে। এসেছি প্রায় এক ঘন্টার উপরে হয়ে গেছে, ভিডিও আর বানায়নি। তো কপাল খুব খারাপ, পরিস্থিতি খুব খারাপ।
কত? দশটা, দশটা না কত, একটা বাজছে, ঘড়ি খারাপ।
একটা বাজে, একটার উপর হয়ে গেছে, একটা দেড়টা বেজে যাবে ঘরে যেতে যেতে, দেড় ঘন্টার উপর হয়ে গেছে এসছি।
চাপো,
বসো। বিরাট বড় সর্বনাশ হয়ে গেছে, এটা আপনাদেরকে আগে বলবো। এই দেখুন মেডিকেল থেকে আমরা এখন যাচ্ছি ঘরে। ওয়েদারটা খুব ভালো, আর গরম আছে, এত গরম নেই, মানে হালকা আপনার রোদ, রোদটা একটু মানে গায়ে লাগছে, কিন্তু গরম নেই, হাওয়া আছে। পরিবেশটা খুব সুন্দর, দেখুন আকাশ পুরো এতটাই সুন্দর লাগছে দেখতে। তো মাধবের টিকা নিয়ে আমরা এখন মেডিকেল থেকে বেরোচ্ছি।
পয়সাটা রেখেছো হাতে?
পর্চি কাট দাও, পর্চি কাট দাও। তো এখানে ঢুকলে গেলে পনেরো টাকা পর্চি লাগে। এ পর্চি দাও। যাও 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 যাও। তো বাই বাই মেডিকেল, আবার দেখা হচ্ছে কবে? আবার কবে আসবে? দু মাস পর। দু মাস পরে না, এক মাস পরে আসতে হবে আবার। তো আজকে ভয়ানক ভিড়, এত ভিড়, রাস্তাঘাটে চলা খুব মুশকিল। এখন আমরা রাস্তা ঘুরে যেতে হবে, কারণ এদিক দিয়ে যেতে পারবো না।
এই যে বাবু,
ঘরের ভিতরে কি গরম আর বাইরে এসি চলছে। তো দেখতেই পেলেন, এখন রাত আমাদেরকে দর্শন করাতে যাচ্ছিলাম, কিন্তু এখন ভুল গৌরাঙ্গি এসে গেছে স্কুল থেকে। এখন গৌরাঙ্গিকে স্কুল থেকে নিয়ে আসছি, এখানে এসে গেছে। তারপর রাত আমাদেরকে দর্শন করাবো, তারপরে আপনার সঙ্গে শেয়ার করবো কি ঘটেছে। আর ভিতরে এতটা গরম ঘরের ভিতরে, আর বাইরে যেমন এসি চলছে, মানে ঠান্ডা ওয়েদার এসে যাচ্ছে, হালকা হালকা মেঘলা ওয়েদার রয়েছে।
মানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। হালকা হালকা বৃষ্টি পড়ছে গায়ের মধ্যে ছিটে ছিটে। আর ওয়েদারটা আজকে ঠান্ডা। অ্যাকচুয়ালি রাস পূর্ণিমা কালকে, শরৎ রাস পূর্ণিমা, তো আজকে অনেকে হয়তো কিছু পালন করবে, কিন্তু গৌড়িয়া বৈষ্ণবরা কালকে পালন করবে। তো সে নিয়ে অনেকটা প্রিপারেশন রয়েছে, ড্রেসটা এখনও কমপ্লিট হয়নি, অনেক সেবা রয়েছে, তার মধ্যে এখন আসছি গৌরাঙ্গীকে নিতে। কি করছো তুমি গৌরাঙ্গী, কি করছো? চলো নেমে আসো। ইধর ইধর, সীসা মিসা লাগা দিয়া ক্যা? তো স্কুল তো গৌরাঙ্গীর ছুটি হয়ে গেছে, স্কুল থেকে এসছে বিল সাড়ে চার চার হাজার টাকার উপরে বিল এসে গেল, স্কুল ফ্রি। তো ক মাস হলো স্কুলে যাচ্ছে গৌরাঙ্গী, আজকে হিসাব করতে হবে। তিন মাস তো, এক মাস তো স্কুল বন্ধ হয়েছিল, তো এখন স্কুলে ফি দিতে হবে, চার হাজার টাকা এসছে। আর তার আগে তো এডমিশন করানোর সময় পাঁচ হাজার টাকা দিয়েছিলাম, তারপরে তো একের পর এক ড্রেস অনেক কিছু যাচ্ছে। চলো হাঁটো হাঁটো হাঁটো। রাধে রাধে। তো দুদিন ধরে ফুল চড়াতে পারছি না ভালোভাবে, শুধু বেলি ফুলই গলে ছিল। তো সকালবেলা বাজারে গিয়ে ফুল নিয়ে এসেছি, রাধা মাধবকে দর্শন করুন। আজকেও অনেকে পূর্ণিমা মানছে, কালকে ম্যাক্সিমাম লোকেরা পূর্ণিমা মানবে, কিন্তু আজকে হলো সোমবার, সোমবার এমনি সাদা ড্রেস পরে, আর এগুলো আজকে দুপুর থেকে অলরেডি পূর্ণিমা লেগে গেছে, কিন্তু আজকে ব্রহ্মা মুহূর্ত তো পাইনি, এই জন্য আমাদের গড়িয়া বৈষ্ণবরা আজকে পালন করবে না, কালকে করবে। তো আজকে সাদা ড্রেস, কালকেও সুন্দর সিঙ্গার হবে, কালকে দর্শনের জন্য অপেক্ষা করুন। আর রাধা মাধবকে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অতি দুর্লভ ভগবানের দর্শন, ভগবানের দর্শনের দ্বারা আমাদের জীবনে পরিবর্তন আসে। কৃষ্ণ কানাইয়া লাল কি জয়, রাধা রানী কি জয়, Vrindavan Dham কি জয়, আজকে আনন্দ কি জয়। আর কালকে কিছু নিয়ম কানুন রয়েছে, আপনাদেরকে বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। কালকে আপনারা ঘরে যদি রাধা কৃষ্ণ থাকে তাহলে ভগবানকে সাদা ড্রেস পরাবেন। যদি গোপাল থাকে, গোপাল হোক, রাধা কৃষ্ণ হোক, গৌরনিতাই হোক, আপনারা সাদা ড্রেস পরাবেন, হোয়াইট কালারের ড্রেস পরাবেন ভগবানকে। খুব সুন্দর করে কালকে ফুল চন্দন ভগবানের সেবা করবেন, সাদা ড্রেস পরাবেন। আর ভগবানকে ক্ষীর ক্ষীর ভোগ লাগাবেন। ক্ষীর অর্থাৎ কালকে হলো শরৎ শরৎ রাস পূর্ণিমা, কালকের দিনে ভগবান কৃষ্ণ সেই গোবর্ধন তটে একটা রাসস্থলী রয়েছে, চন্দ্র সরোবর, ওখানে ভগবান কৃষ্ণ রাস করেছিলেন। আর বলা হয়েছে এই শরৎ পূর্ণিমার যে চন্দ্র, মানে চন্দ্রদেব পৃথিবীর একবারে নিকটে চলে আসে, আর উনি এই জগতে এসে অমৃত বর্ষা দেয়। অমৃত যত যা যার মধ্যে কিরণ লাগবে, যদি খাবারের জিনিস হোক, সব কিছুতে অমৃত বর্ষা বসবে, যত ফল হোক, ফল ফুল সব কিছুর মধ্যে। আর ওই দিনে বলা রয়েছে কেউ যদি দর্শন করে নিন, ওই দিন ভগবানকে মানে কালকে ভগবানকে রাত্রেবেলা যখন চন্দ্রদেব উঠে যাবে, চন্দ্র দেখা যাবে, তখন আপনারা যদি খোলা আকাশের নিচে হোক বা যদি খোলা আকাশের নিচে যদি না থাকে, তাহলে ছাদের উপরে গিয়ে গোপালকে বসিয়ে ওখানে আপনারা আরতি করবেন, পূজা করবেন, করে গোপালকে ক্ষীর, ক্ষীর অর্থাৎ পায়েস, পায়েস রান্না করে আপনারা গোপালকে ভোগ লাগাবেন। এটা ভগবানও পাচ্ছে, রাসও হবে, আর সেটা চন্দ্রদেবের কিরণ লাগবে, তাতে অমৃত মানে বলা হয় অমৃত সমান হয়ে যায় সেটাকে। আর এই প্রসাদটা সকলেই আপনারা পাবেন। বলা হয়েছে ওই যে ক্ষীরটা ভোগ লাগানো হয়, ওই ক্ষীরটা যদি কেউ পায় তাহলে তার কোনো রোগ ব্যাধি যদি থাকে সব কিছু কেটে যায়। অনেক মহিমা, অনেক মহিমা। আর ওই দিন ভগবান রাস করেছে, তার তো শরৎ পূর্ণিমা বৃন্দাবনে কালকে ধুমধারাক্কা মানে অনুষ্ঠান হবে, আনন্দ হবে, লক্ষ লক্ষ লোক হবে। এ হলো কালকের কিছু নিয়ম কানুন বলে দিচ্ছি, আপনারা অবশ্যই এটা মানবেন। লক্ষ্মী পূজা তো রয়েছে, মা লক্ষ্মী দেবী ওই দিন সবার ঘরে ঘরে আসে আর তাদের মনের ইচ্ছা পূর্ণ করে। আর মা লক্ষ্মীর সঙ্গে ভগবান নারায়ণের পূজা আপনারা অবশ্যই করবেন, তাহলে কিন্তু আপনারা মা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করতে পারবেন। শুধু লক্ষ্মী দেবীর পূজা করলেন, নারায়ণের পূজা করলেন না, তাহলে মা লক্ষ্মী দেবীর চঞ্চল আপনার থেকে, আপনার ঘর থেকে চলে যাবে। তো কি ঘটনা ঘটেছে আপনি এবার শুনেন আপনারা। এই যে আপনারা হয়তো অনেকে বলছেন, ভাবছেন বা এতদিন আমরা যে ভিডিও দেখাচ্ছি বা হাই কোয়ালিটি ভিডিও আসছিল, যে ভিডিওটা কী দিয়ে শুট হচ্ছিল, আপনাদেরকে আমি ভিডিও কী দিয়ে করছিলাম সেটা একবার দেখিয়েছিলাম। এ হলো সেই ক্যামেরা, বুঝতে পারলেন? এটা বর্তমানে ওয়ার্ল্ডের মধ্যে ব্লগিং ক্যামেরার মধ্যে সব থেকে ফেমাস ক্যামেরা, সব থেকে কম্প্যাক্ট একটা ক্যামেরা। এটা খুবই শখ ছিল আমার, খুবই শখ, আমি নেওয়ার জন্য অনেক প্রয়াস করেছিলাম, কিন্তু ইন্ডিয়াতে এটা সেভেন্টি থাউজেন্ড ছিল দাম, এতটাই প্রাইস ছিল। আমাকে এত টাকা তো সাধ্য নেই। তারপরে আমি এটা বাইরে থেকে আনিয়েছি, অনেকটাই মানে আমার অনেকটাই কম পড়েছে। তো এই শখের ক্যামেরাটাকে এতটাই সেক্রি, এতটাই মানে কেয়ারফুল রেখেছি, সেটাকে কালকে ভেঙে দিয়েছে, কালকে ভেঙে দিয়েছে মা আর মেয়ে মিলে, বুঝতে পারলেন? গৌরাঙ্গী আর তার মা, দুজনেরই ভুল, আর সঙ্গে আমারও ভুল। ভুলটা এটাই, আমি কেন রেখেছিলাম সামনে।
সামনে আমি কেন রেখেছিলাম ভিডিও করে, সেটাই ভুল। খেতে বসছিল সে, তাকে খাইয়ে সে মোবাইল দেখছে আর সে ক্যামেরার সামনে গিয়ে খেলছে। তো পিছন থেকে সে ফিরলো আর ক্যামেরাটা পড়ে ভেঙে গেছে। এই জন্য ক্যামেরাটা শ্যুট হচ্ছে না। এই দেখুন, এটাকে এখন ঠিক করলে কত টাকা লাগে ভগবান জানে, বুঝতে পারলেন? এতে কোনো কাজ হচ্ছে না, ক্যামেরা অন হচ্ছে, দেখুন গেমবল কাজ করছে না। এ হলো সর্বনাশের মূল। এত টাকা দাম, এত এত দাম, এত এক্সপেন্সিভ এই ক্যামেরাটা, সেই ক্যামেরাটাতে video quality high quality video, আর এত সুন্দর কোয়ালিটি ভিডিও আসে, সেই ক্যামেরাটাকে সর্বনাশ করে দিল। খুব কষ্ট লাগলো, কিছু কষ্ট লাগলো, কিছু করার নেই। এখন এটা ঠিক করার জন্য দিল্লিতে পাঠাতে হবে, কবে ঠিক হয়ে আসে, কত টাকা লাগে ভগবান জানে। এখন এ হলো সর্বনাশ। এত শখের ক্যামেরা ছিল, এটাকে ভেঙে চুরমার করে দিল। আমি এতটা কেয়ারফুলে রেখেছি, তারপরও এ হলো ঘটনা। এছাড়াও আবার দুবার ফেলে দিয়েছিল, কিন্তু তখন খারাপ হয়নি, কিন্তু এবার একবারে খারাপ করে দিয়েছে। এখন ভুলটা এটা আমারই, কেন আমি ক্যামেরাটা ভিডিও করে উঠাই রাখিনি, আমার আমার সামনে রেখেছিলাম। তো একটা ছোট ঘরের মধ্যে সে কোথায় খেলবে বলে, ছোট বাচ্চা এখন কি বলা যায়। সে ঘুরে ফিরে আসছিল, সে খেতে বসছে। তো এই হলো ঘটনা। এত দামি, এত এক্সপেন্সিভ, এত সুন্দর শখের জিনিস, আর এটাতে শ্যুট হয়, তো এই ক্যামেরাটা ভেঙে দিল। তো মানে মানতে পারছিলাম না, মানে মেনে নিতে পারছিলাম না, বুঝতে পারলেন? এখন এটা নিয়ে দিল্লি যেতে হবে, যেতে তো পারবো না, সময় নেই, এটাকে এখন পাঠাতে হবে। এ হলো ঘটনা, কিছু করার নেই। ভালো থাকুন সবাই, রাধে রাধে।